রাধে রাধে ফ্যামিলি। তো আজকে না আমি এই ফটোটা এখানে লাগানোর চেষ্টা করছি, কারণ ওই ঘরের দেয়ালেতে লাগিয়েছিলাম, তো আঠা দিয়ে লাগিয়েছিলাম কিন্তু উঠে আছে। তো এখানে ভাবছি এই টিনের মধ্যে পাটকাঠি গুঁজে লাগিয়ে দেবো। আর এখন সকাল 9টা বাজে। তো আজকে আমি সকালে উঠে না আগে টিফিনটা করে নিয়েছি, তো এখন বিছানা তুলবো। আর আজ প্রচুর ঠান্ডা পড়েছে। আর আজকে সকালে টিফিনে মা করেছিল আলু সিদ্ধ করেছিল, জলপাই সিদ্ধ দিয়েছিল। জলপাইটা আমার খেতে খুব ভালো লাগে। আর ছিল একটুখানি শাক ঘন্ট, মা কালকে মাঠ থেকে শাক তুলেছিল, তো সেই শাক ঘন্ট করেছিল, সেটাই রয়ে গেছিলো। তো সেটা দিয়েই আমি টিফিনটা করে নিয়েছি, মাও টিফিন করে নিয়েছে। মা এখন হলো জামা কাপড় ধুচ্ছে। তা আমি ভাবলাম এখানে এখন এই ছবিটা লাগাবো। বিছানা তুলতে এসে মনে পড়েছে কালকে লাগানোর অনেক চেষ্টা করেছি কিন্তু লাগাতে পারিনি, তাই এখন লাগাচ্ছি। আর এই যে পুতুলটা দেখতে পাচ্ছ, এটাও না আমার পুতুল। এই পুতুলটার বয়স হয়ে গেছে প্রায় 10 বছর হয়ে গেছে। এটা আমি ট্রেন থেকে নিয়েছিলাম, মায়ের কাছে খুব বায়না করেছিলাম, তো মা আমাকে 100 টাকা দিয়ে এই পাশে পুতুলটা আমাকে কিনে দিয়েছিলো। তো এটাকে সাইনি জামা টামা পরিয়ে দিয়েছিল। আর এই টেবিলটাও পুরো এলোমেলো হয়ে আছে, অনেক দিন ধরে গোছানো হয়নি। তোমার শরীরটা ভালো ছিল না বলে গোছাইনি, তো এই জন্য এখন এই টেবিলটাকে একটুখানি গুছিয়ে নিয়ে তারপরে আমি বিছানাটা তুলে নেব। আর আজকে হলো আমার মামি আসবে, মানে আমার বড় মামি আসবে। তো ফোন করা হয়েছিল, মামিও ওখান থেকে বেরিয়ে পড়েছে। মা একটু পরে সব কাজ টাজ করে রান্না সব কিছু গুছিয়ে রেখে মামিকে আনতে যাবে। দেখো পুতুলটাকে এখানে গুছিয়ে রেখে দিয়েছে, কি সুন্দর লাগছে। এখন বিছানাটা গুছিয়ে দিচ্ছি। মা কম্বলটা রোদ্দুর দিয়ে দিয়েছে। আজকে একটুখানি রোদ্দুর উঠেছে, দুদিন না একদমই রোদ্দুর ছিল না। এখন রোদ্দুর আসে আবার রোদ্দুর চলে যায়, মানে একদিন রোদ্দুর থাকে তো দুদিন রোদ্দুর থাকে না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই, মা আজ মামিও চলে এসছে, মা এখন কি রান্না করবে সেটাই দেখিয়ে দিই। মা আজকেও শাক তুলে এনেছে, কারণ শাকটা না আমার খেতে খুব ভালো লাগে, ওই জন্য বলে মা নিয়ে এসেছিলো একটুখানি মাংস। আর এখানে আমি রোদ্দুরে বসে আছি, একটুখানি রোদ্দুর পোহাচ্ছি। দেখো আমাদের এখানটা একটুখানি রোদ্দুর আছে, আর আমাদের বাড়িটা পুরো গাছে ভর্তি, তো ওই জন্য ভালো রোদ্দুর পায় না। আর মামি হলো এখানে বসে শাকটা বেছে দিচ্ছিল এই রোদ্দুরে বসে। দেখো আমাদের বাড়ি ওইটা দেখেছো পুরো ছা, মানে গরমের দিনের জন্য আমাদের বাড়িটা পুরো বেস্ট। তো আমি এখন একটুখানি রুমে যাচ্ছি, একটু গিয়ে শুয়ে পড়বো, কারণ শরীরটা বেশি না আমার ভালো লাগছে না ওই জন্য। আর ফল নিয়ে এসছে, ফলটাকেও ফ্রিজে রেখে দেবো। তো পাশে বাড়ি একটা কাকু আছে, উনি টোটো চালায়, উনি টোটো নিয়ে যখন বাজারে যায় তখন মা ওনার কাছে সব কিছু আনতে দেয়। তো মাংস আর এই ফল আনতে দিয়েছিল। তো এই যে দেখো এখানে সরবতি আছে, কলা আছে আর বেদানা আছে। তো এইগুলোকে আমি একটু পরে ফ্রিজে রেখে দেবো। আর এই যে আমার গোপুসোনা এখানটাতে বসে আছে। তো আমি এখন এই ঘরটাতে থাকছি, দাদাদের ঘরটাতে, তো এই জন্য গপুকেও এখানে রেখেছি। আর এইটা হলো গপুর বিছানা। তো একটু পরে আমি চান করে নেব, কারণ এখন এই 11টা মতো বাজে। আর এই যে দেখো যে আমি বিছানাও গুছিয়ে রেখে দিয়েছি। তো চলো।